হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো চুনো মাছের বাটি চচ্চড়ি। খুবই সুস্বাদু আর খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি চুনো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে বেছে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলুকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি যে কড়াটাতে রান্না করব সেটাতেই একবারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চুনো মাছটা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব হলুদ। দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সব উপকরণগুলো একসাথে মেখে নেব। আর এই চুনো মাছটা রান্না করতে কিন্তু খুব একটা মশলা লাগে না। খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, টমেটো আর পেঁয়াজ থেকে কিছুটা জল বেরিয়ে যাবে। দিয়ে দেব 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে রান্নাটা করে নেব। কিছু সময় পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। একটু নেড়ে দেব। একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে দেখে নেব। ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মাছের চচ্চড়িটা এরকম একটু মাখামাখাই হবে। চুনো মাছের চচ্চড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে পরিবেশন করার জন্য। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।